আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন? আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি কিসের জন্য আমরা সব সবাই জানি নাকি? আজকে ভারত আমাদের উপরে যে অন্যায় অত্যাচার করতেছে এর বিরুদ্ধে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, তাই না? তাহলে এই ভারতের বিরুদ্ধে আমাদের অনেক কিছু বলার আছে, তাই আমরা এখানে সবাই একত্রিত হয়ে ইনশাআল্লাহ ভারতের বিরুদ্ধে আমরা এই অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আর এই বাংলাদেশ গন অধিকার পরিষদ এই বাংলাদেশের মানুষের পক্ষে সবসময় ছিল এবং থাকবে, আগামীতেও থাকবে। তাই আমরা এই ভিপি নুরুল হক নূর ভাইয়ের পাশে থাকবো এবং তাকে সহযোগিতা করে আমরা একত্রিত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো এই বাংলাদেশের পক্ষে, ঠিক আছে? যাই হোক, আমরা অল্পতে কিছু, আমাদের হাতে সময় কম, তাই অল্প কিছু বক্তব্যের মাঝে আমরা বক্তব্য শেষ করতে চাই। ভাই, আমরা এখানে আজকে যারা বাংলাদেশ গন অধিকার পরিষদ নিয়ে একত্রিত হয়েছি, ইনশাল্লাহ আজকে আমাদের সমাবেশ সফল হয়েছে। আমরা সবাই ইনশাল্লাহ সবাই একসাথে আগামী দিনে এই ভারতীয় বিরুদ্ধে, এই ভারত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। এই ভারত আমাদের অনেক ক্ষতি করেছে, আজকে আমার বাংলায় বন্যা দিয়েছে, রাতের অন্ধকারে বন্যা দিয়েছে। এই ভারতকে আমরা বর্জন করবো এবং ভারতীয় পণ্য আমাদের বাংলাদেশে যা যা আছে ইনশাল্লাহ আমরা সব পণ্য বয়কট করবো আজ থেকে। আজকে বাংলাদেশ গন অধিকার পরিষদ বিপিনের নেতৃত্বে আজকে বাংলাদেশ গন অধিকার পরিষদ আমরা গঠন একত্রিত হয়েছি, আপনারা সবাই সহযোগিতা করেছেন এই বলে আমার আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমরা ইনশাল্লাহ আমরা আগামীতে আরো আরো একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী যেভাবে ভালো বাংলাদেশ ভালো মতো চলবে এবং আমরা সবার সাথে সবার সাথে একত্রিত হয়ে কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজ এই বাংলার মাটিতে আর প্রশ্রয় দেওয়া হবে না। আমরা শক্ত হাতে রুখে দেবো তাদের, যে তাদেরকে এই বাংলার জমিনে আর থাকতে দেওয়া হবে না। এই ছাত্রলীগ, এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এই বাংলাদেশ অনেক ক্ষতি করেছে, এই বাংলাদেশের মানুষের অনেক ক্ষতি হয়েছে। আজকে হাসিনা ভারত ভারতে গিয়ে এবার আমরা বক্তব্য শেষ করছি। এখন কথা বলবেন আমাদের ঢাকা জেলা আপনাদের শাহিন ভাই।